সবাই আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমার আজকে লাইভে আসার উদ্দেশ্য হলো আপনাদেরকে নিয়ে কিছু কথা বলবো। কথাগুলো হলো কাতারে যারা পাসপোর্ট করার জন্য আবেদন করতে চাচ্ছেন, কিভাবে করবেন, কি লাগবে, কি প্রয়োজন, বা পাসপোর্ট করতে গেলে কি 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 কোন জায়গায় কি করতে হয়, সব কিছু জানার জন্য আমার ভিডিওর সাথে থাকুন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি গেছে কাল বাংলাদেশ দূতাবাস গিয়েছি পাসপোর্ট করার জন্য। আমি আগে অনলাইনে আবেদন করছি, আপনার অনলাইনে আবেদন করছি আমি বাংলাদেশ থেকে আবেদন করাইছি আমার একজন ভাইয়ের মাধ্যমে। আপনি চাইলে কম্পিউটার দোকানে যাই 30 টাকা 40 টাকা 40 রিয়াল নেবে, কম্পিউটার দোকানে যাই আপনি আবেদন করতে পারেন। আবেদন করার সময় আপনার লাগবে আপনার কাতার আইডি কার্ড, পাসপোর্ট ফটোকপি এবং কি আপনার ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন। যদি দোনোটা একই ঠিক থাকে তাহলে সমস্যা না, যদি আপনার ঠিক না থাকে তাহলে সমস্যা আছে। অবশ্য আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার সব কিছুর নামে আপনার বাবা মা মার সকলের আইডি কার্ডের সাথে যেহেতু আপনার পাসপোর্টের সাথে মিল থাকে, একটা দুটো অক্ষর ভুল থাকলে এগুলো আবার সমস্যা করে। ওইখানে গেলে সমস্যাটা কি করে, সমস্যাটা করে যে আপনার এই দেখা গেছে অক্ষর ভুল আছে, তখন বলবো যে এটা হবে না, হয়তো বা যদি করিয়েও দেয় আপনার থেকে একটা মুচলেখা নিবে, কবে আমি পরবর্তীতে এটা ঠিক করে নিব, ঠিক আছে, এরকমভাবে আপনার থেকে করে নিবে। এ কারণে কী কারণে করবে, ভবিষ্যতে আবার 2000 আপনার 10 বছর পরে যখন পাসপোর্টটা করতে যাবেন তখন সেম সিস্টেম দেখলে আপনাকে কিন্তু দেবে না, তার জন্য এরা একটা মুচলেখা নেয়, কাগজের মধ্যে লিখিত নয়, যেটা আমি কালকে গিয়ে দেখছি আর কি। সবাই না, আবার অনেক নামে বেশি ভুল থাকলে বা একটা অক্ষর ভুল থাকলে সমস্যা করে না, বা এটাও করে। আর যদি বেশি অক্ষর ভুল থাকে, নামে একবারই ভুল, তাহলে প্রয়োজন না আপনি আবেদন করার, কারণ আপনি ওইখানে খামাখা যাবেন, হয়রানি হবেন, কোনো লাভ হবে না। আপনার কাতার আইডির সাথে পাসপোর্টের সাথে আপনার জন্ম নিবন্ধনগুলো একদম অ্যাকুরেট থাকতে হবে। কাতার আইডিতে বা পাসপোর্টে যেরকম সেম, আপনার মা বাবার আইডি নামও সেম টু সেম থাকতে হবে, নাহলে আপনি করতে গেলে আবার ফিরিয়ে আসতে হবে। গেল এটা আপনার সাবজেক্ট গেল। আবেদন করার পরে আপনি যাবেন, আপনার একটা নির্দিষ্ট টাইম নেবে, টাইম দেওয়ার পরে ওইখানে যাবেন। যাওয়ার পরে দেখবেন কাতারে দূতাবাসের গেটে ঢোকার সময় দেখবেন হাতের বাম পাশে এখানে দুজন মানুষ বসে। প্রথম ডানে।